ফাইনালি অনেক দিন পরে আবারও দিচ্ছে দারাজ গ্লোবাল মিষ্টি বক্স। আজকে আমরা জানবো এই মিষ্টি বক্স এর ভেতরে কি কি থাকতে পারে, এটা কিনলে আমাদের লাভ হবে নাকি লস হবে।
যারা অর্ডার করতে চান এখনই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হন। লিঙ্ক।
অন্যবার যখন মিষ্টি বক্স আসতো তখন আলিবাবার পক্ষ থেকে দেওয়া হতো, কিন্তু এবার বাংলাদেশের দারাজের যে সকল টিম আছে তাদের পক্ষ থেকে দেওয়া হবে। আমরা আগে দেখেছি আলিবাবার পক্ষ থেকে যখন মিষ্টি বক্স দেওয়া হতো তখন ৫৯ টাকা, ৭৯ টাকা এরকম থাকতো এবং খুবই ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যেত। কিন্তু এবার দারাজের টিমের পক্ষ থেকে দেওয়া হবে Magic Box গুলো অ্যাভেলেবল থাকবে ২৭,০০০-এর মতো। একটি থাকবে ৯৯ টাকা, আরেকটি থাকবে ১৪৯ টাকা এবং অর্ডার করার সময় আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা আলাদা। এখন জানবো মিষ্টি বক্সে কী কী থাকতে পারে। T90 smart watch সবচেয়ে বেশি TWS দেওয়া হতে পারে। মিষ্টি বক্স অর্ডার করার সময় আপনার নিজ দায়িত্বে অর্ডার করবেন, কারণ এটা আপনার লাকের উপর নির্ভর করে। কেউ ৯৯ টাকা দিয়ে অনেক ভালো প্রোডাক্ট পাবে, কেউ ১৪৯ টাকা দিয়েও তেমন ভালো প্রোডাক্ট পাবে না। এখানে ভালো প্রোডাক্ট পেতে পারেন এবং খারাপও।